ইয়েলোস্টোনের আরেকটি ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ইয়েলোস্টোনের ব্লগের পার্ট 2 আপনাদের সাথে শেয়ার করছি। আগের ব্লগটা নরিস গেজারের এখানেই শেষ করতে হয়েছে, তারপরে কারণ একদিনে এত জায়গা ঘুরেছি, পুরো ব্লগগুলো যদি একসাথে দেখাই তাহলে আপনারাও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাও দেখতে বোর্ড ফিল করবেন। যাই হোক, এখানে আমরা ঘোরাঘুরি করে হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। বুঝতে পারছিলাম যে একটু খাওয়া দাওয়ার আইটেমগুলো কমই হয়ে গিয়েছে। চলে যাচ্ছি এবার Midway Geyser Basin দেখার জন্য। এটা রাস্তাটা একটু জ্যাম ছিল, কারণ গাড়ি পার্কিং করে বের হচ্ছিল, ঢুকছিল, একটু দাঁড়াতে হচ্ছিল, তবে পার্কিংয়ের জন্য বেশি সময় দাঁড়াতে হয়নি। এই জায়গাটায় ইয়েলোস্টোনের সবচেয়ে রঙিন আর সবচেয়ে বড় হট স্প্রিং এর জায়গা এটা। নিচ দিয়ে পানি যাচ্ছে আর উপর দিকে কাঠের ব্রিজ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। একদম দূর থেকে দেখা যাচ্ছিল ধোঁয়ার মধ্যে রঙিন স্প্রিং, কাছ থেকে পানি বাষ্প হয়ে উঠছে। তবে অনেকটা হাঁটাহাঁটি করতে হচ্ছিল। এই পুরো রাস্তা বেয়ে আমরা উপরের দিকে যাচ্ছি হট স্প্রিংটা দেখার জন্য। আর এই যে কাছ থেকে গেলে এরকম ভিউ, বিভিন্ন জায়গায় জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন রকম ভিউ দেখা যায়। আপনি যদি একবার নিজের চোখে দেখেন এই জিনিস, বিশ্বাস করতে কষ্ট হবে। এই রঙগুলো একেবারেই অনেকটা স্বপ্নের মতো। মাঝখানে গভীর নীল, তারপর সবুজ, হলুদ, কমলা আর লাল। আমরা এখন হেঁটে যাচ্ছি পুরো কাঠের বাঁধানো রাস্তা দিয়ে, যেটা স্প্রিংয়ের একদম কাছ ঘেঁষে যায়। এখানকার প্রতিটা গিজারের আলাদা আলাদা কিছু ঘটনা আছে। এই যে গিজারটা, এই গিজারটাতে 1880 সালে বিস্ফোরণ ঘটেছিল। তারপর থেকেই এটা শুধু এখন গরম পানি মানে হট স্প্রিং হিসেবেই রয়ে গিয়েছে। এই পুলটি প্রতি মিনিটে প্রায় 4000 গ্যালন গরম পানি পড়ছে। পাশে থাকা যা ফেরি হোল রিভারটা, এই যে এই রিভারটাতে 4000 গ্যালন পানি পড়ছে প্রতিদিন এখানে। এখানে দাঁড়িয়ে মনে মনে শুধু একটা কোয়েশ্চেনই জাগছিল, প্রকৃতির কি শক্তি আর শান্তি। ইয়েলোস্টোনের প্রতিটা জায়গায় যেন আলাদা আলাদা গল্প লুকিয়ে আছে। প্রতি মিনিটে এই স্প্রিং থেকে প্রায় 500 গ্যালনের মতো বেশি গরম পানি বের হয়। ইয়েলোস্টোনের সব স্প্রিংয়ের মধ্যে এটা সবচেয়ে বিশাল আর নিঃসন্দেহে সব থেকে বেশি সুন্দর আমার কাছে যেটা মনে হয়েছে। এমন জায়গা আসলে শুধু আমার মনে হয় যে ঘোরার জন্য আসা নয়, এটা অনুভব করতে হয় যে পৃথিবীটা কতটা রহস্যময় আর কতটা রঙিন। এই সেই গ্র্যান্ড প্রিমেস্টিক স্প্রিং এর রঙিন একটা জগৎ। আশা করি আপনারাও দেখে অবাক হচ্ছেন, তাই না? এই যে এই হট স্প্রিংয়ের এত সুন্দর সুন্দর রং দেখছেন, এইগুলোর কারণ হলো বিভিন্ন প্রজাপতির থার্মোফিলিক ব্যাকটেরিয়া, যেগুলো আলাদা আলাদা তাপমাত্রায় বেঁচে থাকে। প্রকৃতির কত রং সৌন্দর্য, তাই না? এই হট স্প্রিংয়ের যে রঙের যে চক্রটা যেন একটা ওয়ালপেপার বা ম্যাগাজিনের পাতার।